তাই আপনারা আসুন ঠান্ডা জল এবং ছলা বাতাস গ্রহণ করুন কার্তিক ট্রাফিক আপনাদের সঙ্গে আছে ট্রাফিককে যানজট মুক্ত রাখতে আপনাদের সহযোগিতা সবসময় কাম্য সুন্দরবন পুলিশ জেলা ও কান্তিক ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এই গ্রীষ্মের দাবদাহে একটি জল ছত্রের আয়োজন করা হয়েছে কান্তিক বাবুরে মোড়ে তাই আপনারা আসুন ঠান্ডা জল এবং চোলা বাতাসা গ্রহণ করুন প্রান্তিক ট্রাফিক আপনাদের পাশে আছে তাই আপনারা প্রান্তিক ট্রাফিক সচল রাখতে আপনাদের আপনাদের সহযোগিতা তাই আপনারা আসুন ঠান্ডা জল এবং ছলা বাতাস গ্রহণ করুন কার্তিক ট্রাফিক আপনাদের সঙ্গে আছে ট্রাফিককে যানজট মুক্ত রাখতে আপনাদের সহযোগিতা সবসময় কাম সুন্দরবন পুলিশ জেলা ও কার্তিক ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এই গ্রীষ্মের দাহদাহে একটি জল ছাত্রের আয়োজন করা হয়েছে কার্তিক বাবুরে মোড়ে তাই আপনারা আসুন ঠান্ডা জল এবং সুখ বাতাসা গ্রহণ করুন ট্রাফিক আপনাদের পাশে আছে তাই আপনারা ট্রাফিক আপনাদের আপনাদের সহযোগিতা নামক